হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে সাউন্ডের একটু প্রবলেম, তাই চেষ্টা করব পুরো ভিডিওটা ভয়েস ওভার দিয়ে করার। তো যাই হোক, আজকে সকাল সকাল শুরু করলাম একটা নতুন ভিডিও কিচেন থেকে। আর দেখে আমাকে বুঝতেই পারছো আমার ফেসে একটু হালকা ইনফেকশন হয়েছে এই বর্ষাকাল জনিত। সাধারণত আমার স্কিনে কিছু হয় না, বাট একটু হয়েছিল, এখন ঠিক আছি। তো যাই হোক, দিনটা আজকে শুরু হয়েছিল এরকমভাবে। গতকাল রাত্রেই মাকে বলে রেখেছিলাম একটা কাজ করবে, আগামীকালকে একটু সিম্পল আলুর দম আর ফ্রায়েড রাইস বানাবো, যেটা লাঞ্চে খাবো আর কি। কারণ রোজ তো ডাল ভাত মাছ আলু ভাজা এগুলো খাওয়া হচ্ছেই, কখনো কখনো টেস্টের চেঞ্জের জন্যে একটুখানি অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে, তার জন্যে আজকে এই আমাদের উদ্যোগ। তো এখানে কেটে দিয়েছি আমি মশলা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, এটা দিয়ে মা করবে আলুর দম। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইস। সত্যি কথা বলতে আজকে ভিডিও শ্যুট করতে গিয়ে আমার একটু প্রবলেম হয়েছে এত পরিমাণে, আমি ঠিকঠাক কোনোভাবেই কনসেন্ট্রেট করতে পারিনি। কেন জানো? একের পর এক লোকজন বাড়িতে আসছিলো। একবার আসলো শাড়িওয়ালা, সেখানে ব্যস্ত হয়ে গেলাম। একবার আসলো কে একটা ফেরিওয়ালা, সেখানে একটুখানি কাজ করলাম। এই করতে করতে ঠিকঠাক আজকে যে কুকিংটা শেয়ার করবো সেটাও করতে পারিনি। আলুর দমটা কিন্তু মা বানিয়েছে, যেমন সবসময় তো তরকারি টরকারিগুলো মাই রান্না করে, তো আজকেও তাই আলুর দমটা মাই বানিয়েছে। আর আমি এখন বানাচ্ছি হচ্ছে ফ্রায়েড রাইস, কিন্তু বাসন্তী পোলাও স্টাইলে, একটুখানি হলুদ ব্যবহার করে। আর আগেই বললাম যেহেতু রেসিপি সম্পূর্ণটা শেয়ার করতে আজকে পারবো না বা পারিনি আর কি, কাজকর্মের ব্যস্ততায়, তো মুখেই বলে দিচ্ছি কী করে তৈরি করলাম আজকের এই সিম্পল ফ্রাইড রাইস একটুখানি বাসন্তী পোলাও স্টাইলে। তো প্রথমে যেটা করলাম, কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা রিফাইন্ড তেল, তার সঙ্গে 2 চামচের মতো ঘি। তারপর সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে, মানে সবজি বলতে গাজর, ক্যাপসিকাম, একটুখানি বিনস আর কাজু বাদাম কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিয়ে, মানে আগে থেকে সিদ্ধ করে নেওয়া গোটা গরম মশলা দিয়ে চালটাকে একটুখানি মিশিয়ে নুন সামান্য চিনি দিয়ে একটু মিক্স করে নিলেই হয়ে যাবে এরকম স্টাইলের ঝুরঝুরে ফ্রাইড রাইস। একটু বাসন্তী পোলাও টাচের জন্য দিয়েছিলাম একটুখানি হলুদ গুঁড়ো। তো এই দেখো এখন সবাই লাঞ্চে বসেও গেলাম, আর মাঝখানে অনেকক্ষণ সময় গ্যাপ, সেটা আশা করি বুঝতেই পারছো। আর পোলাওয়ের সঙ্গে ছিল আলুর দম কষা কষা কাশ্মীরি স্টাইলে, যেটা মা করেছিল, খুব সুন্দর লাগছিল খেতে। আর তার সঙ্গে ছিল পটল ভাজা। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু। যখন রোজকার একই রকম ডাল ভাত মাছ এগুলো খেতে খেতে একটুখানি বোরিং লাগে, তখন কিন্তু ডিফারেন্ট এরকম মেনু ট্রাই করা উচিত। তেমনই কিন্তু আজকে আমাদের চেষ্টা ছিল। তো যাই হোক, কার কার ভাল লাগে এরকম সিম্পল মেনু সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর এই দেখো আলুর দমটা একদম মাখা মাখা হয়ে গেছে, পুরো জমে গেছে আর কি, সকাল সকাল করা হয়ে গেছিলো তাই। তারপরে আমি রাইসটা করলাম। আর তার মাঝে তো বুঝতেই পারছো কোনো একভাবে কিছু করতে পারিনি। আজকে বাড়িতে সব লোকের লাইন পড়েছিল, অনেকগুলো শাড়িও আমরা রেখেছি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই সেটা ব্লগে শেয়ার করবো। তো আজকের এই ছোটো ভিডিওটা এভাবেই শেয়ার করলাম, লাঞ্চ প্রিপারেশান নিয়ে আর কি। মেনু বলা যায় না, কারণ মেনুটা আজকে শেয়ার করতে পারিনি, তাই এখন আমিও খাওয়া শুরু করেছি। আর আজকে সকালেই সমস্ত কাজ বাজ আগে সেরে নিয়েছিলাম, স্নান পুজো, তাই আজকে আর অতটা দেরি হয়নি লাঞ্চ করতে, একদম টাইমলি বসে পড়েছিলাম।
তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি খুব ছোটো ভিডিওটা, কিন্তু কিছু করার নেই, যখন যেমন তখন তেমন, তাই না? চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। আর অনেকেই জিজ্ঞেস করতে পারো, তো বলে দিই আমার ইনফেকশানটা এখন ঠিক আছে অনেকটা, তাই আমি ভালো আছি বলতে পারো। তোমরাও ভালো থেকো।